অবশেষে সঞ্চয়পত্রের যে আগের রেট ছিল জুন দুই হাজার পঁচিশে, সেই রেট চালু করা হয়েছে। আপনারা জানেন যে ত্রিশে জুন ত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ একটা সার্কুলার জারি হয়। সেখানে বলা হয় যে নতুনভাবেই নতুন রেটে সঞ্চয়পত্র হবে। সেখানে প্রায় প্রতিটা সঞ্চয়পত্রের ক্ষেত্রে প্রতি লাখে প্রায় একশো থেকে একশো দশ বিশ টাকা করে কমে গিয়েছিল। বর্তমানে সেই প্রজ্ঞাপন বাতিল করে অথবা স্থগিত করে আবার প্রজ্ঞাপন দেওয়া হয়েছে যে জুন দুই হাজার পঁচিশে যে সার্কুলার, সেই সার্কুলার চলমান থাকবে। তো এই সার্কুলারটা হয়েছে চার তারিখে, চার জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো এর মধ্যে আপনারা যারা সঞ্চয়পত্র করেছেন জানুয়ারি এক তারিখ অথবা গতকালকে চার তারিখে, তারা তারাও কিন্তু সেই আগের সার্কুলার অনুযায়ী যে রেট তারা সেটাই পাবেন। আপনাদের সঞ্চয়পত্রের রেট কম দেখানো হচ্ছে। আপনাদের সঞ্চয়পত্রের যে সার্টিফিকেট আছে সেখানে দেখবেন যে রেট কম দেওয়া আছে, বাট যেহেতু প্রজ্ঞাপনে বলা আছে সেটা জুন দুই হাজার পঁচিশের অনুযায়ী চলবে, সুতরাং আপনারা আগের রেটেই মূলত টাকা পাবেন। পরবর্তী মাসে যখন আপনাদের সঞ্চয়পত্রের টাকা আসবে তখন সেই পূর্ণভাবেই টাকাটা পাবেন। তো আজকের আপডেট সেটাই থাকলো। ধন্যবাদ সবাইকে।